কোয়ার্টারে না আসলে জানতেই পারতাম না যে কোয়ার্টারে এতটাই আনন্দ হয়, সবাই এত মিলেমিশে থাকে। তো আজকে আমরা এখানে করেছিলাম ধোসা পার্টি সবাই মিলে। এই দিদির বাড়ি কিন্তু হয়েছিল, ইনিই সমস্ত আয়োজন করেছে। তো আমরা সবাই একটু একটু হেল্প করে দিচ্ছিলাম আর সবাই মিলে কিন্তু ওইখানেই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি। ভেবেছিলাম যে এই ভিডিওটা একদম ভিডিও শেষে দেবো, তো আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটারদের মানে সবার কাছে ভিডিও পৌঁছাতে গেলে অনেকটাই সময় লাগে। তাই ভাবলাম যে ভালো ক্লিপগুলো যদি একদম ভিডিও শেষে দিই তাহলে কিন্তু কেউ ভিডিওটা পুরো ওয়াচই করবে না। তাই একদম শুরুতেই এই জিনিসটা দিয়ে দিলাম। তার আগে সকালের কাজকর্ম তো রয়েছেই, এটা ওই দুপুরের দিকেই কিন্তু ভিডিওটা করা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। এইখানে হচ্ছে ধোসা, ওই দেখো পুরো এক বালতি, বুঝতে পারছো মানে এতটা মানে বড় মনের মানুষ উনি, সবার জন্য এইখানে মানে যাতে আমরা খেতে পারি সবার জন্য এই এক বালতি বেটার বানিয়েছি। ওই যে আলু বাদামের চাটনি, তার সঙ্গে সাম্বার। তারপর আমরা সবাই মিলে খুব মজা করে খেতে বসে গেছি। আর বাচ্চাদের জন্যও কিন্তু দিয়ে দিয়েছিল, আবার বলেও দিয়েছে অনেকটাই ব্যাটার রয়েছে যে বিকালবেলা সবার হাজব্যান্ড কিন্তু এইখানেই খাবে, এইখান থেকে মানে বানিয়ে খাবার নিয়ে যাবে এই আর কি। তো এই যে সকালবেলা আমার দিন শুরু হয়ে গেছে। আজকে তোমাদের দাদাভাই অনেকটাই সকালে বেরোবে, সেই কারণে আমিও সকাল সকাল উঠে গেছি। বলেই দিয়েছিল যে সকালবেলা ব্রেকফাস্টে কিছু একটা বানিও, আর অরেঞ্জগুলো তো এমনি খাওয়া হয় না, তো জুস করে দিও। সেটাই প্রথমে নিয়ে গিয়ে রান্নাঘরে রেখে আসলাম। আর এখানে ফ্রিজটা খুলে কালকে সবজি কেটে রেখেছিলাম, সেটাই নিয়ে যাচ্ছি। আর মানে সকালে আজকে ব্রেকফাস্টে বানাবো চাউমিন। বলেছিলাম যে রুটি বানিয়ে দিই, টিফিনে নিয়ে যাও কিংবা চাউমিন নিয়ে যাও, বললো যে নেবো না, শুধু খাবারটা দিলেই হবে। আর এই চাউমিনটাও কিন্তু আমি রাতেই বয়েল করে রেখেছিলাম, দেখো একটু শক্ত হয়ে গেছে, সেটাই একটু ভালো করে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। ওদিকে কড়াইটা বসিয়ে তেল দিয়ে দিলাম। আর সবজি তো আমার গাজর, ক্যাপসিকাম, বিনস সমস্ত কিছু কাটাই রয়েছে, সেগুলো ঝটপট করে দিয়ে দিচ্ছি। জানি যে দেরি হয়ে যাবে সকালে তাড়াহুড়ো করতে, আর আমি যেই উঠে যাব বাবুও উঠে যাবে, সেই কারণে আমি রাত্রেই সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম। ওই যে বাবুও উঠে গেছে, তোমাদের দাদাভাই যাবে স্নান করতে, এর মাঝখানে ও কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো তোমাদের দাদাভাই বলছে যে তাড়াতাড়ি তুমি চলে যাও, ওর কাছেই মানে ওকে নিয়ে শুয়ে পড়ো। আর বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছে আজকে, সকাল থেকেই দেখি বৃষ্টি হবে কিনা বুঝতে পারছি না। তা তিনটে অরেঞ্জ আমি কেটে নিলাম, কি দারুণ লাগছে না অরেঞ্জগুলো দেখতে, আর এত রস ছিল এগুলোর মধ্যে কি বলবো। সত্যি কথা বলতে এমনি যদি ছাড়িয়ে খেতাম খাওয়াই হতো না, আর এগুলো পচে যেত। তোমাদের দাদাভাই ভালোই বলেছিল যে জুস করে দাও, তাহলে কিন্তু খাওয়া হয়ে যাবে। তো ঝটপট আমি সেটাই করছি, জুস বানাচ্ছি।
কোয়ার্টারে থাকা যতটা মজা তার থেকে অনেকটাই সাজা আছে। দূর থেকে সমস্ত কিছু ভালোই মনে হয়, কারণ সোশ্যাল মিডিয়ায় সবাই কিন্তু সবসময় তার ভালোটাই তুলে ধরে, কেউ কারোর খারাপ দিকটা কখনোই তুলে ধরে না। কারণ দেখতে যাতে ভালো লাগে লোক সবসময় সেই চেষ্টাই করে। আজকে তো অনেক সকালে উঠতে হয়েছিল, পরে আমি আর বাবু একটু ঘুমিয়েও গেছিলাম। এখন ঝটপট করে বিছানাটা তুলে নিয়ে ওকে খাবারটা খাইয়ে দেবো। তো ওর মুসলিটা শেষ হয়ে গেছিলো, সেটাই এখন আমি পেস্ট করে নেব। এখনও ওকে এই দানা মুসলিগুলো দিই না, কারণ মনে হয় না যে হজম করতে পারবে কি পারবে না। ওর মধ্যে প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুট থাকে, তো সেই কারণে ওকে পেস্ট করেই দিয়ে দিই। 2 চামচ দিয়ে ওর মধ্যে দুধটা মিশিয়ে দেবো। আর যদি কোনো ফ্রুট থাকে তাহলে ফ্রুটগুলো দিয়ে দিলেও ভালো হয়। কলাটা দিলে ও খুব ভালো খায়, কিন্তু কলা এখন নেই, আর একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছিলো, সেই কারণে আর দিলাম না। জানো তো আজকে ধোসা খেতে খেতে আমাদের আবারও প্ল্যান হয়েছে যে সামনের রবিবারে আমরা ফুচকা পার্টি করব, কারণ এখানে ফুচকা একদমই ভালো পাওয়া যায় না। আর 10 টাকা তো 3টে ফুচকা দেয়। তোমাদের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম না, ফেসবুকে শেয়ার করেছিলাম, আমার ঠিক খেয়াল নেই। আর ফুচকায় আলু মাখা তো দূরে থাক, একটা দুটো ছোলা ওর মধ্যে ভরে দিয়ে দেয়, আর পুদিনার জল বানায়। সেটা বলো আমাদের মতন বাঙালির পেটে কি সহ্য হয়? ফুচকা খাবো তো জিভ দিয়ে জল বের হয়ে যাবে, নাক দিয়ে কান দিয়ে ধুঁয়ো বের হবে, না হলে কি হয় বলো? তো আমরা প্ল্যান করেছি যে রবিবারে আবার ফুচকা পার্টি করবো। আর যে দিদিদের মেয়ের জন্মদিন ছিল, বার্থডে মানে ব্লগটা শেয়ার করেছিলাম, তার বাড়িতে আবার বলেছে চা সিঙ্গারার পাকোড়ার পার্টি আছে, সেখানে যেতে হবে। আবার সেটা কবে হবে <laughs> কি জানি, যদি যাই আর কবে করবে না করবে সেটা তো আমি জানি না। ছুটি যাওয়ার আগে যদি হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে চলো ঘরবাড়ি সমস্ত কিছু ক্লিন হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমি এখনও জানতাম না যে উপরে ধোসা পার্টি হবে আজকে, কারণ আমি রীতিমতো সমস্ত কাজকর্ম সেরে ওই বাবুকে নিয়ে বাইরে বার হই, তখনই বাইরে বার হয়েছিলাম ওই 12টা নাগাদ। তারপর উপরে দিদিটা আমাকে ধরে বেঁধে উপরে নিয়ে গেল, কারণ অদ্রিতের যে বন্ধুটা অদ্রিতের সঙ্গে খেলে ও নিচে ছিল না, তাই আমি ওকে ডাকছিলাম। তো দিদি বলছে চলো ওরা উপরে আছে, দেখে যাও আমরা কী করছি। তো ওইখানে গিয়ে দেখি আরও পাশে দুটো দিদি রয়েছে। তারপরে সবাইকে ফোন করে এনে সবাই মিলে হাতে পোতে করে নিলাম। আর খুবই মজা হয়েছে, তোমাদের সঙ্গে তো ভিডিওতে শেয়ারও করে দিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।